সায়েন্সে হদ্দে মরা, লেবে হদ্দে মরা, আল্লাহ হদ্দে আই হদ্দি মরা নো আর বন্দা জিন্দা জিন্দা জিন্দা। এই ফেস লাগিয়ে দিই আর সুগত মরা মানি ডাক্তার আছে গেলে ডাক্তার প্রথমে কি হয়? চাই আত্মান দাও, ইন্দু করে ধরে, ইন্দু করে করি চাই না, তারপর হবে চাই না, তারপর ওদের জিব্বে বাইর কর, কেন হইলে বোঝনের সামনে বাইর করে আছে না, তারপর ইন্দি লাগা না, তারপর ইন্দি দেয় না, ইন্দি কি চা দেয়, ইবে হন ডললে, ইবে হন ডললে। সুবহানাল্লাহ। আজি সহ্য চলিব দেবা আজি ওর আরো জোর হম করিব। সুবহানাল্লাহ। ওনারা বিরক্ত হইতে লাগবেন ফানলা আওয়াজটা কেন শোন, ইবে কি আর তুন আছে না বেগুন তুন? ইবে তাইলে জিন্দে, ইবে নাই। মানুষ বেশ হয়ে পড়ে গিয়ে ডাক্তার টাক্তার নাই, বেগুনের চিন্তাত পড়ে গিয়ে আরেকজন হতে তুই অর্ডার ইতে ইনজাতে না, ইতে ডাইরেক্ট ইয়ে লাগা দিয়ে না। এই আসা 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 ও তুই কেন বুঝছিস? হতে তোর ফরাত তো আশার একখানা লই ভালো আছে না কিছু গরত নিতে প্রত্যেক ঘরত কম বেশি কিছু ফ্যামিলি ডাক্তার তাই হ্যাঁ না, কিছু হইলে ডাইরেক্ট ওষুধের নাম হয় না বাবা হাসো না, এখন ভালো হয়ে যাবে তো। আছে না কিছু আছে না, ডাইরেক্ট তো ওষুধের নাম হয়ে গেল দে। আর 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 হতুন আন্তর্জাতিক ওষুধ আছে কি নাভা, প্যারাসিটামল, ফ্লাজিল, ওরসেলাইন, হা আছে না। আর সিডেঙ্গা বাসাত অক্কল রোগের ওষুধ হতো হুন্ডরে প্যারাসিটামল কি ইলে গো ডাক্তার শুধু প্যারাসিটামল দিত দে, শেষ ফেল না লাগার মানুষের নাম দিতে ডাক্তার প্যারাসিটামল। ইল্লো আছে না নাই? হন আবার কষ্ট অন্য হন ওনারা তো একবার হন মার হাবা, আরো জোর হন মার হাবা। হার্টবিট আছে, জিন্দা আছে, হার্টবিট নাই, জিন্দা। নেদারল্যান্ডের বিজ্ঞানী হতে এত দামি একখান জিনিস এর ভিতর আওয়াজ আছে। আর আর যুবক ভাই কল আতুন বানা জানে প্রত্যেক আওয়াজের গর্ত আছে, প্রত্যেক আওয়াজের কি আছে? ইয়ার কেন বুঝি হম করি, প্রত্যেক আওয়াজের কি আছে? অর্থ আছে। এবার অনেক ঘর তুমি যদি উনন মাইকন মিদ্দি কেউ উল্লেখ করে আওয়াজ হই না, অনন্য না। এবার অননি আর কি বুঝছেন কি করার দেয়? তাহলে আওয়াজের একখান ভাষা, আওয়াজের একখান অর্থ। হম হ্যাঁ হ্যাঁ রাগিয়ে নহত তারও তো রহন হুম হতা আছে না? হতা আছে না? আওয়াজ আছে না? আওয়াজ আছে না? আওয়াজ ইয়ে না কেন অর্থ আছে না? ওই ডাক দেয় না? আছে না অর্থ? প্রত্যেক কোন আওয়াজের একটা অর্থ আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক আওয়াজের কি আছে? অর্থ আছে। এটা লাইরি ওনারা আওয়াজ নিলে হত্যান দে হুন্ন আইফোন টোন হুন্ন স্যামসাং টোন সেট সাউন্ড নভরে। এটা হদুন আইফোন কিনি না পারলে কেন করে তিন হাজার টাকা দিয়ে অপ্পো কিনিয়ে রে এটা একটা রিংটোন লাগাতে আইফোনের নাই ভালো না লাগাতে এটা হতে রিংটোন লাগাইতে কি আর টিয়া লাগান না ল লাগা আছে না? আছে না? হুজুর কোনো যাবেন না, অনে আসুন নাই আছে। আর হুজুরের হস্ত শেষ করে দিস. একবার হন আলহামদুলিল্লাহ। মানুষের ভিতরে যে হার্টবিট আছে, এই হার্টবিটের আওয়াজ আছে না? নেদারল্যান্ডের বিজ্ঞানী পরীক্ষা করি সাথে এই হার্টবিট হল উগ্র শব্দ বারবার মিলের ইবলদি আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। উচ্চ আওয়াজে হন মারহাবা। আল্লাহ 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 হার্টবিটের আওয়াজ আল্লাহ মিল আছে। ইমাম গাজ্জালি হতে হার্টবিট বন্ধ হলে মরে দেন, যেতে হার্টে আল্লাহর নাম জিকির বন্ধ করে বন্ধ করে। আর কেউ যদি নিজের জীবনের মধ্যে ধৈর্য ধরি সহ্য করি শয়তানের মুখ লাথি মারি রবর রহমত ছায়া তলি তাই এরা হন রহম সারা দেহর মধ্যে আল্লাহ নামের জিকির চালু করে ফেলে তারে। আর একটু জোরে আল আম্বিয়া লা ইয়ামুতুন, ডর করে হন সুবহানাল্লাহ। আল্লাহ ইমানদার ভাই, শেষ ভালো যার সব ভালো তার। অনেক কষ্ট করে এই আয়োজনটুকু হয়েছে, এতটুক যাবে হয়তো কমিটির ভাইরাও কল্পনা করে নাই। ওনাদের যেই চেষ্টা ছিল আল্লাহ সহযোগিতা করেছেন সবার দোয়া ভালোবাসায়। এই মাহফিলে এসে যাদের অন্তর খুশি হয়েছে তারা একবার বলেন মারহাবা, আর একটু আস্তে করে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, কয়েকটা জিনিস মাথায় রাখলে আমাদের জীবন সহজ হয়ে যাবে। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, তাওয়াক্কুল। ইনশাআল্লাহ বলি।
নবী রহমতুল্লিল আলামিনের প্রতি জানের চাইতে বেশি আদব, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আহলে বায়াত সাহাবা ইকরামের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, আউলিয়া ইকরামের প্রতি সম্মান, ফরজ, সুন্নত, নফল, ওয়াজিবের সাথে সম্পর্ক, ধৈর্যের সাথে থাকা, সহ্য করা, শুকরিয়ার সাথে রবের দরবারে সিজদা দেওয়া। জীবনে যাই আসুক, যেমনই ঘটুক, মন মতো হোক আর না হোক, রবের প্রতি কখনো নারাজি না রাখা। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলে ডবল আলহামদুলিল্লাহ বলার মতো একটা মন রাখা। জীবন সুন্দর করে দিবেন কে? আরো জোরে বলেন কে? একটা কথা সর্বদা মাথায় রাখবেন, যা আপনার আমার নিয়ন্ত্রণে নাই তা নিয়ে বেশি ভাবার দরকার নেই। সাজালাম একটা অনুষ্ঠান আমরা, এখন যদি বৃষ্টি আছে, কার সাধ্য আছে ভলিউমের মতো বৃষ্টি কমানো? কারো কোনো ক্ষমতা? মন খারাপ করলে কি বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে? তো যে জিনিসটা আপনার আমার কন্ট্রোলে নাই, এই জিনিসগুলা নিয়ে কখনো ভাবার, টেনশন করার দরকারই নেই। তো করবোটা কি? মানুষ তো, মন তো খারাপ হতেই পারে, টেনশন তো লাগতেই পারে। তখন আপনার টেনশনকে আপনি শুনাই দিবেন, মনকে আপনি জানিয়ে দিবেন, সেটাই তো হবে যেটা আমার রব চাইবে। আর রবের চাওয়ার উপর খুশি থাকাই তো বান্দার কাজ। সুতরাং আমি আমার সমস্ত কিছুকে আমার রবের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আমার রবের মর্জির উপর ছেড়ে দিয়েছি, কারণ আমার যা আছে আমি ভাবছি আমার, আরে সবগুলাই তো আমার রবের। এমনকি আমার দেহে যা আছে সেটাও আমার রবের, আমি যে রূহ নিয়ে বেঁচে আছি সেটাও তো আমার রবের। বলেন না সুবহান। আমি আমার, আমাদের বলতে মূলত আসলে কোনো কিছু, সবকিছু হচ্ছে আল্লাহর দেওয়া আমানত। সেজন্য আপনার হাত আপনি চাইলে কাটতে পারবেন না, আপনি চাইলে রাগ করে ক্ষোভ নিয়ে কোনো কিছুর কারণে আপনার শরীর আপনি আঘাত করতে পারবেন না, কারণ আপনার যে হাত আপনি বহন করছেন সেটা আল্লাহর দেওয়া আমানত। আর সেজন্যই তো হাসরের ময়দানে হাত আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, পা আমাদের বিপক্ষে সাক্ষী দিবে, কান আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। প্রশ্ন যখন রাখবো, আরে তুই তো আমার ছিলি আমার হাত, তুই তো আমার পা, আজকে আমার বিপক্ষে চলে গেলি, সেদিন হাত বলবে আমি কখনোই তোমার ছিলাম না, পা বলবে আমি কখনোই তোমার ছিলাম না, আমরা আল্লাহর দেওয়া আমানত হিসাবে তোমার কাছে ছিলাম। সুবহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আর অত্র এলাকায় আমার মাইকের আওয়াজ যারা শুনছেন, একজন মেহমান হিসেবে আবদার করে একটা কথা বলবো, ভেবে চিন্তে দেখবেন, যদি ভালো লাগে করার চেষ্টা করবেন।
রক্তের বন্ধনের সাথে অনেক দূরত্ব চলে এসেছে আমাদের ভিতরে। আজকাল কেউ কারো বাড়িতে তেমন যাওয়া আসা, আর যাবেই বা কেমনে, গেলেই তো বদনাম, গেলেই তো পেঁচ, গেলেই তো এটা, কেউ কারোর সাথে ভালো সম্পর্ক আমরা রাখতে জানছি না, যার কারণে দিন দিন সম্পর্কগুলা দূরত্ব হয়ে যাচ্ছে। তো বেঁচে থাকার তো বেশি দিন আর সুযোগ নেই। যেভাবে অপরিচিত হওয়া শুরু করেছে রক্তের মানুষগুলা, নতুন প্রজন্ম হয়তো অনেক আপন কাছের সম্পর্ককে এখন চিনতেই পারে না, নামটাও জানে না। হ্যাঁ, আমরা অনুরোধ রাখবো যতটুকু সম্ভব হয় আল্লাহর রেজার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি আপনার জায়গা থেকে অতটুকু মেনটেন করে সবার সাথে যোগাযোগ সম্পর্ক রাখার চেষ্টা করেন। হ্যাঁ, আপনার সে সম্পর্ক রাখাকে কেউ যদি দুর্বলতা মনে করে, অন্যভাবে দেখে, মূল্যায়ন না করে, সেটা তার খোদাকে সে জবাব দিবে। আপনি রবের কাছে ক্লিয়ার থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুন। বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুন। সর্বোচ্চ মা বাবার সেবা করার তৌফিক দান করুন। স্ত্রীকে ভালোবাসা, স্বামীকে সম্মান করার আল্লাহ তৌফিক দান করুন। অত্র এলাকায় যার মধ্যে যার সাথে যত ভুল বুঝাবুঝি আছে, আল্লাহর দিকে তাকিয়ে আমরা সবগুলা নিজে থেকে মাপ চাওয়ার চেষ্টা করব। যে মাপ চায় আল্লাহ তাকেও মাফ করে দেয়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। চলুন দাঁড়িয়ে একটু নবীকে সালাম দিই। ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।